ধর্ষণ সম্প্রতি মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। কিছুদিন আগেও ক্লাস 3-4-এ পড়া একটি বাচ্চা মেয়েকে তার আপন বোনের হাজব্যান্ড, শ্বশুর এবং ভাসুর মিলে ধর্ষণ করেছে। এছাড়াও দেশ জুড়ে বিভিন্ন প্রান্ত থেকে ধর্ষণের অসংখ্য খবর আমাদের সামনে আসছে। ইসলামে ধর্ষকের শাস্তি কি জানেন? ধর্ষক যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার শাস্তি হচ্ছে প্রকাশ্যে পাথর মেরে হত্যা। আর ধর্ষক যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে তার শাস্তি হচ্ছে প্রকাশ্যে 100 বেত্রাঘাত। 100 বেত্রাঘাতের শাস্তি অনেকের কাছে কম মনে হতে পারে, তবে প্রকৃত সত্য হচ্ছে এই 100 বেত্রাঘাত যদি সঠিক উপায়ে অ্যাপ্লাই করা হয় তাহলে আসামির মৃত্যু পর্যন্ত হতে পারে। ইসলামের সোনালী যুগের সঠিক ইতিহাস যদি আমরা ঘাটাঘাটি করি তাহলে এমন অসংখ্য প্রমাণ পাওয়া যায়। আমাদের দেশের সংবিধানে ধর্ষকের শাস্তি ছিল যাবজ্জীবন কারাদণ্ড, যেটা সম্প্রতি মৃত্যুদণ্ড পর্যন্ত করা হয়েছে। কিন্তু ধর্ষণের ফলে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে এরকম কি কখনো পেয়েছেন? দেশের দুর্বল বিচার ব্যবস্থা ও আইনি ব্যবস্থার ফাঁক ফোকর দিয়ে ধর্ষক ঠিকই কোনো না কোনোভাবে পার পেয়ে যাচ্ছে। ইসলামে ধর্ষকের যে শাস্তি তা যদি রাষ্ট্রীয়ভাবে সঠিক উপায়ে অ্যাপ্লাই করা হয় তাহলে এই ধর্ষণগুলো অবশ্যই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।